আজকে আমাদের লেসন কত কত নম্বর?
11.
হ্যাঁ, 11 নম্বর লেসন।
11.
Very good. আজকে আমরা যেটা করব সেটার কি নাম?
Blind boy.
Lesson 11, the blind boy.
Boy.
Blind মানে কি? অন্ধ। এটা জানো না তোমরা? তাহলে ব্লাইন্ড মানে অন্ধ, আর বয় মানে ছেলে।
অন্ধ। ছেলে।
আমরা এখানে অন্ধ ছেলে বলবো না, অন্ধ বালক বলবো, ঠিক আছে? তাহলে বয় যখনই দেখবো কি বলবো? বালক, ঠিক আছে?
বালক।
আর এই মানে পোয়েমটাতে আমরা পুয়ার এই ওয়ার্ডটা দেখতে পারবো, ঠিক আছে? পুয়ারকে আমরা কি বলবো?
গরিব।
গরিব বলবো না, এখানে পুয়ারকে আমরা বলবো বেচারা। বেচারা যেটা বলে না, বেচারা, এটা বলবো, ঠিক আছে? তাহলে আমাদের কবিতাটা খুব সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? সবার মধ্যে এনার্জি আছে তো?
হ্যাঁ।
আচ্ছা দেখো কে লিখেছে দেখি, স্পেলিং করো। কলি সিবার। কি বললাম?
পলিসিবার।
কলি সিবার।
সিবার।
ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছি? তাহলে আমাদের 11 নম্বর lesson the blind boy, Colley সিবারের লেখা। চলো এবার আমরা কলি সিবার সম্বন্ধে একটু জানতে হবে। কেন? কারণ পরীক্ষা এরকম পোয়েট সম্বন্ধে আসে, পোয়েটকে জানতে চায় কে পোয়েট। আমরা পোয়েট সম্বন্ধে একটু জেনে নিই, ঠিক আছে? কারণ যে লিখেছে তার সম্বন্ধে জানতে হবে। আর যেহেতু এটা একটা পোয়েম, কবিতা, তাই আমরা কি বলবো? পোয়েট। কবিতা যে লেখে তাকে কি বলে?
পোয়েম।
পোয়েট। বাংলায় বলে কবি, ইংলিশে বলে পোয়েট।
পোয়েম।
আচ্ছা চলো, 1671 এবং 1757, এই হচ্ছে তার লাইফ স্প্যান, মানে এত বছর তিনি বেঁচেছিলেন। তার জন্ম হচ্ছে এই আর মৃত্যু হচ্ছে এই, দেখতে পেয়েছি। ওয়াজ এ নোটেড, নোটেড মানে একদম পরিচিত। কি পরিচিত? Was a noted English dramatist. তিনি ছিলেন একজন ইংলিশ ড্রামাটিস্ট, তিনি ড্রামা লিখতেন আর কি, ড্রামা, নাটক টাইপের নাট্যকার তিনি। আর কি ছিলেন? একজন অ্যাক্টার, ভালো একজন অ্যাক্টার ছিলেন, অ্যাক্টিং ভালো মানে করতে পারতেন, এবং পোয়েট তো তিনি ছিলেনই, তাই তো? হি, তিনি, রোট লিখেছিলেন, রাইটের past form wrote, past tense, কারণ তিনি লিখেছিলেন, তাই আমরা কি লিখলাম? রোট। এটা কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম। আমরা কিন্তু গ্রামারগুলো বুঝে বুঝে সুন্দর করে বুঝবো। 25 প্লেস, 25 মানে কত? 25টা। 25টা কি? প্লে। প্লে কাকে বলে? এই ড্রামা টাইপের এগুলোকেই প্লে বলে। প্লে মানে খেলা। এখানে উনি খেলা লিখেছিলেন নাকি? তো বিভিন্ন বড় বড় যে ড্রামা টাইপের যে জিনিসগুলো সবার সামনে দেখানো হয় ওটাকেই প্লে বলে। যেমন আমরা ভিডিও প্লে করি, তার মানে ভিডিও খেলি নাকি? তাহলে ওই রকম প্লে মানে উনি বিভিন্ন বড় বড় ড্রামা এরকম টাইপের জিনিসগুলো উনি লিখেছিলেন, সবার সামনে এনেছিলেন। অ্যান্ড এবং a number of poems, a number of মানে কি? অনেক কটা, অনেক কটা পোয়েমও তিনি লিখেছিলেন। কবি পরিচিতি বুঝে গেছি আমরা, কলি সিবার সম্বন্ধে জেনে গেছি, আমরা সব থেকে ভালো জেনেছি। স্কুলে হোক বা যে কোনো জায়গায় হোক, যখন এটা সম্বন্ধে কিছু বলবে আমরা যেন line by line, word by word প্রত্যেকটা জিনিস তাকে বুঝিয়ে দিতে পারি।
যে আমাকে বোঝাবে তার থেকে যেন ভালো তাকে আমি বোঝাতে পারি। আমরা এমনভাবেই শিখবো। চলো, এটুকু নিয়ে কারোর আশা করি কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে এবার এনাকে নিয়ে একটু আমরা বলি, একটু বিষয়বস্তুটা আমরা জেনে নিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে, তাই তো? বিষয়বস্তুটা এবার আমরা একটুখানি জেনে নেবো যে কি আছে এটার মধ্যে, কি নিয়ে কথা হচ্ছে, কেন কেন। চলো দেখি। আমরা দেখতে পাচ্ছি কি সূর্য, সূর্যি মামা, the sun, আর একজন ছেলে, এবং ছেলের চোখ দুটো দেখো কি দেখেই বুঝতে পারছি অন্ধ। তাহলে এখানে এই ছবিটার মধ্যে দিয়ে কি বোঝানো হচ্ছে দেখো, একজন অন্ধ বালক, আমরা ছেলেকে কি বলবো বললাম? বালক, বালক। তাহলে অন্ধ বালক, তার কাছে কি বা দিন কি বা রাত, তাই না? যে চোখে দেখতে পায় না তার কাছে সারাটা দিনই দিন হতে পারে, সারাটা দিনই রাত হতে পারে। মানে এটা আমরা জাস্ট ফিল করতে পারছি না। যদি আমরা অন্ধ হতাম কেমন হতো, একটু অনুভব যদি আমরা করি। মানে যে অন্ধ, যে বালক অন্ধ, তার কাছে দিন রাতের কোনো পার্থক্য নেই। আমাদের দিন রাতটা কে তৈরি করে দেয়? সূর্য। সূর্য দেখলেই দিন, সূর্য নেই রাত। আমরা দিনের বেলা খেলি, কাজ করি, রাতের বেলা ঘুমাই। কিন্তু একটা অন্ধ ছেলের কাছে কি বা দিন কি বা রাত। সে যদি চায় রাতের বেলাটাকেও দিন বানাতে পারে, আবার দিনের বেলাটাকেও রাত বানাতে পারে, তাই না? এটাই এই ছেলেটা বলছে। এই ছেলেটাকে বিভিন্ন জন, মানে এই ছেলেটা মানে যে কোনো অন্ধ ছেলেকে বা অন্ধ বালককে সবাই কি অসহায় বলে, ইস কি দুঃখ ছেলেটার, ইস ও দেখতে পায় না। সবাই এসে তাকে এই কথাটা বলছে, তাই না? বলে না অন্ধদের দেখে, হায় রে ছেলেটার কি কষ্ট। তো ছেলেটা বলছে আমি এসব জিনিস পছন্দ করি না, আমায় কেন কেউ অন্ধ বলছো? ও তো জন্মের পর থেকেই অন্ধ, তাই না? ওকে অন্ধ বলে ওকে আরো কষ্ট দেওয়া হচ্ছে, কারণ ও দিনের বেলা সূর্যের কি দেখতে পায়? কিছুই দেখতে পায় না, শুধু তার উষ্ণতাটা অনুভব করতে পারে, সূর্যের ছ্যাঁকা গায়ে লাগছে, তাই না? উষ্ণতা অনুভব করতে পারছে, কিন্তু সূর্যকে কিন্তু দেখতে পাচ্ছে না। তাই ও চাইলে ও নিজের মতো করে দিন বানাতে পারে, নিজের মতো করে রাত। মানে যখনই ওর কাজ করবে সেটাই ওর কাছে দিন, যখনই কাজ করবে তখনই সেটাই তার কাছে কি, যখন কাজ করবে না ঘুমাবে তখনই সেটা তার কাছে রাত। কিন্তু সবাই তাকে কি বলছে, সবাই যেটা বলে আর কি, কি অসহায়। ও বলছে আমাকে এরকম বলো না, কারণ আমি তো জানিই না সূর্য কেমন, আমি সেটা নিয়ে দুঃখ পাই তো না। তোমরা যদি বারবার বলো তাহলে আমার মাথার মধ্যে ঢুকবে, তখন আমার ফিল হবে তাই তো আমি মনে হয় অনেক দুঃখের মধ্যেই সত্যিই আছি, সবাই যেটা পারে আমি সেটা পারি না, আমার সত্যি তো কষ্ট হচ্ছে, তাহলে দুঃখে দুঃখে জীবন কাটবে। যদি কেউ এসে আমাকে না বলে যে আমি অন্ধ, ঠিক আছে, তাহলে আমার কিসের দুঃখ? তাই এই ছেলেটা কি সুন্দর বলছে এখানে, কবি মানে পোয়েট এখানে কত সুন্দর বোঝাচ্ছে যে তাকে অসহায় বলতে না করছে, তাই না? তো এই জিনিসটাই আমরা এখানে পাবো। এটা আমি বিষয়বস্তুটা সুন্দর করে ছোট্ট করে বললাম, কারণ যে অন্ধ সে নিজেই হচ্ছে নিজের রাজত্বের রাজা, সে নিজেই নিজের রাজত্বের রাজা, কারণ সে নিজে নিজে গান গায়, সে নিজে নিজেই খেলে মনে মনে, তো তার তো আর কেউ কাউকে তো সে দেখতে পাচ্ছে না। তো এবার যে জিনিসগুলো আমি বললাম, এবার আমরা কবিতার মধ্যে দিয়ে সুন্দর করে বুঝবো, ঠিক আছে? জাস্ট একটা রাফ আইডিয়া আমি দিলাম যে কোনো অন্ধ বা কাউকে দেখে আমরা ওরকম ভাবে দুঃখ প্রকাশ করলে তার উল্টো কষ্ট হয়, কারণ সে তো অনুভব করতে পারে না আসলটা কি। তাহলে তার কাছে কিন্তু যখন বলবি তখন সে কি ফিল করবে, না সত্যিই তো তাহলে ওরা বেশি অনেক সুখে রয়েছে, অনেক আনন্দ রয়েছে, আমি দুঃখে রয়েছি। আর কেউ জানেই না সূর্য কেমন, তাকে বারবার করে সূর্য নিয়ে দুঃখ দিয়ে কোনো লাভ নেই, সূর্য বা দুনিয়া থেকে। চলো এবার আমরা টেক্সটের line by line, word by word একদম মিনিং খুব ভেতর দিয়ে বুঝবো, এত সুন্দর করে বুঝবো যাতে আমরা কাউকে বোঝাতে পারি, ঠিক আছে? একবারেই খুব ভালো মতো হবে। চলো তোমরা যারা অনলাইনে ক্লাস করছো খুব মন দিয়ে ক্লাসটা করো, বারবার করে সহায়িকা বই দেখে দেখে মুখস্থ করতে হবে না, আমার ক্লাসটা মন দিয়ে করো, দেখো না তুমি কাউকে শেখাবে এরপর, আমি বলছি গ্যারান্টি দিয়ে বলছি, আমি এত সুন্দর করেই বোঝাবো। মন দিয়ে ক্লাসটা করো, শেষ পর্যন্ত ক্লাসটা করো, তোমাকে আর সহায়িকা দেখতেই হবে না। যদি না বুঝতে পারো ভিডিওটা আরেকবার নয় দেখো, তুমি টিচার হয়ে যাবে, তুমি কাউকে এরপর শেখাতে পারবে। আমি কনফিডেন্ট, আমি তোমাকে টিচার বানিয়ে দেবো। তুমি কনফিডেন্ট কিনা তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, আর তোমরাও কিন্তু একদম জোশের সাথে দেখো, সবাই আমরা টিচার হয়ে যাবো, এত সুন্দর শিখবো যাতে কাউকে শেখাতে পারি। দেখো ও সে, ও বলো, সে মানে বলা, এখানে ওটা ও মানে কাউকে ডাকা বোঝাচ্ছে, ও ও সে। What, what মানে কি, what is that thing, what is that thing, কি হয় সেই জিনিসটা, কল্ড লাইট, যাকে লাইট বলা হয় মানে আলো বলা হয়, হুইচ যেটা, I can never enjoy, যেটা আমি এনজয় করতে পারি না, যেটা আমি এনজয় করতে পারি না, সেই লাইটটা কি, আলোটা কি, কি হয় আলো, মানে এরকম ভাবে বালক প্রশ্ন করছে, ও বলো তো কি আলো, কি জিনিস, কি হয় লাইট, কি লাইট কি, তাহলে ও সে বলো, সে প্রেজেন্ট টেন্স, হ্যাঁ বলো তো হোয়াট কি, what is that thing, কি হয় সেই জিনিসটা, কল্ড যাকে তোমরা ডাকো, লাইট আলো বলে, আলো কি জিনিস যাকে তোমরা আলো বলে ডাকো, হুইচ যেটা, I can never enjoy, যেটা আমি কখনোই এনজয় করতে পারি না, মানে কখনোই আমি ওটা দেখতে পাই না, কখনোই আমি সেটা উপভোগ করতে পারি না। তো এখানে কিন্তু একটা পোয়েটিক ওয়ার্ড, যে পোয়েটরা সবসময় এরকম ভাবে শর্টে লেখে, এই ওয়ার্ডগুলোকে কি বলবো, পোয়েটিক ওয়ার্ড, মানে পোয়েট এগুলো ইউজ করে যাতে একটা ছন্দ পাওয়া যায়।
তাহলে এটাকে কি বলছি আমরা? নেভার। এটাকে কি বলবো? নেভার। তাহলে নেভারটাকে এখানে ভিটাকে সরি অ্যাপোস্ট্রফি বানিয়ে যাচ্ছে, মনে থাকবে? তাহলে এটা একটা পোয়েটিক ইউজ, পোয়েটরা এটা ইউজ করে। তাহলে I can never enjoy which, যেটা আই আমি, ক্যান পারি না, can not পারি না, মানে can never মানে পারি না, এনজয় আনন্দ করতে মানে উপভোগ করতে, যে জিনিসটা আমি উপভোগ করতে পারি না। What is the blessing of the sight? Blessing মানে কি, কে বলতে পারবে? ব্লেসিং মানে আশীর্বাদ। অফ the site, site মানে কি? সাইট মানে হচ্ছে দৃশ্য। তাহলে দৃশ্যের আশীর্বাদ মানে তুমি একটা যদি সুন্দর একটা দৃশ্য দেখতে পাও সামনে, সুন্দর একটা জিনিস, মানে একটা ধরো সুন্দর পর্বত দেখতে পাচ্ছ, সুন্দর সমুদ্র, সুন্দর নদী, সুন্দর মাঠ, মানে এগুলো সব দৃশ্য তো, এগুলোকে সব সাইট বলে। এই সাইটগুলো দেখে তুমি খুব খুশি হয়ে যাচ্ছ, তাই না? ভালো লাগছে তো দেখে। তার মানে ওই সাইটটা বা ওই দৃশ্যটা তোমাকে আশীর্বাদ করছে। কেউ কাউকে আশীর্বাদ করলেই তো সে মানে সুখী হয়ে যায়। তাহলে দৃশ্যটা দেখে তুমি সুখী হচ্ছ, মানে দৃশ্যটা তোমাকে আশীর্বাদ করছে, তার মানে দৃশ্যের আশীর্বাদ তুমি পাচ্ছ, তাই না? সাইটের ব্লেসিংটা তুমি পাচ্ছ, কারণ তুমি সাইটটা দেখতে পাচ্ছ। ছেলেটা কি দেখতে পাচ্ছে? ছেলেটা কিন্তু সেই সাইটের দৃশ্য মানে ওই দৃশ্যের আশীর্বাদ, ব্লেসিং কিন্তু সে পাচ্ছে না। ক্লিয়ার? তাহলে এখানটা কি বলছে? What is the blessing, কি হয় আশীর্বাদ, অফ the site, দৃশ্যের আশীর্বাদটা কি? ও টেল you, ও বলো আমায়, sorry, O tell your poor blind boy, O tell বলো, your poor blind boy, তোমাদের, পুয়ার মানে কি, কি বললাম? বেচারা, বেচারা, ঠিক আছে। ও টেল, ও বলো, ইয়োর তোমাদের, পুয়ার বেচারা, ব্লাইন্ড বয় অন্ধ, বয় মানে বালক। তার মানে কি, কি বলছে কবি এখানে? What is the blessing of the sight, কি হয় দৃশ্যের আশীর্বাদ, কি হয় দৃশ্য, কি হয় সাইট। ও তোমরা বলো এই বেচারা বালককে, মানে আমাকে বলো, তোমরা বলো আমাকে কি হয় দৃশ্যের আশীর্বাদ, দৃশ্যটা কি, সাইট কেমন হয়, কোনো একটা জিনিস দেখতে কেমন হয়। You talk, তোমরা কথা বলো, কি নিয়ে কথা বলো? অফ ওয়ান্ডারাস, ওয়ান্ডারাস মানে, চলো দেখে আর একটু এগোই। You talk of wondrous things you see, তোমরা ওয়ান্ডারাস মানে খুব ভালো, সুন্দর, তাই তো? তাহলে you talk, তোমরা কথা বলো, অফ ওয়ান্ডারাস সুন্দর, থিংস জিনিস, তোমরা সুন্দর সুন্দর জিনিস নিয়ে কথা বলো। ইউ সি যেগুলো তোমরা দেখো, তাই না? যেগুলো তোমরা দেখতে পাও। মানে আমরা যখন কোনো বন্ধুর সাথে কথা বলি, এই জানিস ওই দিন ওখানে কি হয়েছিল, তার মানে ওই জিনিসটা তুমি দেখতে পেয়েছো তো? তাহলে কোনো সুন্দর একটা জিনিস তুমি দেখতে পেয়েছো, তুমি সেটা তোমার বন্ধুর সাথে কথা বলছো তো? তো তোমরা কথা বলো, কি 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 নিয়ে কথা বলো? ওয়ান্ডারাস সুন্দর, থিংস জিনিস, ইউ সি যেগুলো তোমরা দেখতে পাও। ইউ সে তোমরা বলো, ইউ এখানে ইউ কিন্তু ইউ মানে সিঙ্গুলারকে বোঝায়, ঠিক আছে? ইউ মানে প্লুরালকেও বোঝায়। ক্লিয়ার? তাহলে ইউ এর মধ্যে দিয়ে তুমি বোঝায়, ইউ এর মধ্যে দিয়ে তোমরাও বোঝায়। এখানে ইউ মানে তুমি না, তোমরা। তোমরা সে, তোমরা বলো, কি বলো? The sun Surya, shines bright সূর্য আলো দেয়, ব্রাইট খুব উজ্জ্বল আলো দেয়। দা কোথায় বসে আমরা জানি তো? দা হচ্ছে আর্টিকেল, যেটা পৃথিবীতে একটা আছে, যেটা নির্দিষ্ট, তার আগে দা বসে। তাই আমরা সানের আগে কি বসালাম? দা। তাহলে the sun shines, shines মানে চকচক করে, উজ্জ্বল, ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে সাইন করে মানে তার সাইন করার ধরনটা কেমন? ব্রাইট, খুব উজ্জ্বল। তাহলে সূর্য খুব উজ্জ্বলভাবে আলো দেয়, তোমরা বলো, এটা তোমরা বলো, কারণ আমি তো বলি না, আমি তো সূর্যকে দেখতে পাই না, আমি তো সূর্যের উষ্ণতাকে অনুভব করতে পারি। তোমরা তো বলো সূর্য খুব মানে কি দেয়? সাইন মানে ব্রাইট, খুব উজ্জ্বল আলো দেয়। I feel আমি অনুভব করি, আমি কি অনুভব করি? হিম তাকে, ওয়ার্ম উষ্ণ, মানে এখানে হিম মানে সূর্যকে হিম বলা হচ্ছে, সূর্যকে একটা ছেলে ধরা হচ্ছে বা মানুষ ধরা হচ্ছে বা একটা মানে জীবন্ত কাউ দেখানো হচ্ছে। তাহলে I feel হিম, আমি অনুভব করি তাকে, ওয়ার্ম উষ্ণ, মানে আমি শুধুমাত্র সূর্যের উষ্ণতাটা অনুভব করতে পারি, আমি সূর্যের ব্রাইটনেস দেখতে তো পাই না। বাট কিন্তু how can he then make it day or night, তাহলে হাউ কেমন করে, ক্যান মানে পারা, পারে, হি সে, হি মানে কাকে বলা হচ্ছে? হি মানে সূর্যি মামা, ঠিক আছে? এখানে হি মানে সূর্যি মামা। তাহলে how can he then make তৈরি করে, ইট, ইট মানে এইটাকে, মানে এইটাকে, এই যে জিনিসটা, এই জিনিসটা কি করে দিন বা রাত হচ্ছে, তাহলে সে কিভাবে দিন রাত তৈরি করছে? আমি তো সূর্যকে দেখতেই পাচ্ছি না, কারণ আমার কাছে তো দিন রাত বলে কিছু নেই। তাহলে তোমরা যে বলছো সূর্য উঠছে দিন হচ্ছে, সূর্য চলে যাচ্ছে রাত হচ্ছে, আমার কাছে তো সেটা হচ্ছে না।
আমি তো শুধু তার উষ্ণতাটা অনুভব করতে পারি। যত ব্লাইন্ড মানুষরা রয়েছে তারা তো সূর্যের উষ্ণতা অনুভব করে, তাহলে তাদের দিনরাত কি সূর্য তৈরি করে দেয়? তাহলে তোমরা যে বলছো সূর্য দিনরাত তৈরি করছে, সূর্য তো দিনরাত তৈরি করছে না। দিনরাত তো আমি আমার হৃদয়ে আমি চাইবো যখন দিন তখন দিন হবে, আমি যখন চাইবো রাত তখন রাত হবে, কারণ আমি তো ব্লাইন্ড। My day, মাই মানে আমার, ডে মানে দিন, আমার দিন, অর নাইট রাত, আমার দিন অথবা রাত। Myself I make, myself মানে আমি নিজে নিজেই, তাই তো? I make আমি তৈরি করি, যেটা আমি বলছি, যেটা আমি বোঝালাম। তাহলে my day আমার দিন, অর নাইট রাত, মাইসেলফ আমি নিজেই, I make তৈরি করি। তাহলে আমার দিন রাত কে তৈরি করছে? আমি নিজে নিজেই আমার দিন রাত তৈরি করছি। Whenever I sleep or play, এখানেও দেখো পোয়েটিক ইউজ হয়েছে, when ever, দেখেছো? When ever এটাকে কি করে দিয়েছে? এটা পোয়েটিক ইউজ, শর্ট ফর্ম করে দিয়েছে। When ever যখনই, I slip আমি ঘুমোই, অর প্লে অথবা খেলা করি। এখানে প্লে মানে খেলা করি। তার মানে কি বুঝলাম এখানে? দিনরাত, আমার দিনরাত কে তৈরি করে? সূর্য নয়, আমার দিনরাত আমি নিজে তৈরি করি। আমি যখন ফিল করি আমি যখন খেলবো তখনই আমার দিন, আমি যখন ফিল করি ঘুমাবো তখনই রাত। কারণ আমি যদি দিনের বেলা ঘুমাই তাহলে তো আমার কাছে ওটা রাত, আমি যদি রাতের বেলায় খেলি তাহলে সেটা কি হবে? আমার কাছে দিন। অ্যান্ড এবং, could I ever keep awake, could I ever keep awake with me it were always day. দেখো ভালো করে বুঝবে। অ্যান্ড যেটা আমি বললাম, and could I ever keep awake, এই অ্যাওয়েক মানে জেগে থাকা, তাই না? তো আমি যদি জেগে থাকি তাহলে এটা হয়ে যাবে আমার কাছে সব সময় দিন, এই যে অলওয়েজ ডে। তাহলে উইথ মি আমার কাছে, ইট ওয়্যার, এই যে আর একটা পোয়েটিক ইউজ, আমি কিন্তু এগুলো পরের দিন ধরবো। তাহলে এটা কি অনেকে অনেকে বুঝতে পারবেন, এটা কি বলবে? টোয়ার বলবে, টোয়ার। কিন্তু আমরা কি বুঝতে পারছি? এটা হচ্ছে ইট। এখানে এটা কি ছিল? এটা ছিল হচ্ছে ইট, এটা হচ্ছে ইট ওয়্যার, বোঝা গেল? তাহলে with me it were always day, আমার কাছে এটা সবসময় দিন। উইথ হেভি সাই মানে তোমরা খুব দীর্ঘ শ্বাস প্রশ্বাসের সাথে, মানে আমরা যখন কাউকে দেখে দুঃখ অনুভব হয়, কি অসহায়, কি অসহায়, এই যে আমরা একটা দীর্ঘশ্বাস নিচ্ছি না, হ্যাঁ, আমরা যখন কাউকে অসহায় বলি তখন আমাদের একটা দীর্ঘশ্বাস বেরোয় না? তাহলে উইথ হেভি সাই, একটা দীর্ঘশ্বাসের সাথে, I often, I মানে I often hair, আমি শুনতে পাই, মানে আমি বুঝতে পারি, আই আমি, I মানে এখানে কে? ব্লাইন্ড বয়, তাই তো? তাহলে ব্লাইন্ড বয় অফেন মানে কি? প্রায়শই, মানে মাঝে মধ্যেই আর কি, হেয়ার শুনতে পাই, মানে বুঝতে পারি। কেউ যদি আমার সামনে এসে বলে হায় রে কি বেচারা কি অসহায়, আমি বুঝতে পারি না যে আমার সম্বন্ধে কেউ কিছু বলছে। তাহলে উইথ হেভি সাই, দীর্ঘশ্বাসের সাথে, তোমরা আর কি, তোমরা দীর্ঘশ্বাসের সাথে যেটা বলো, I often hair, আমি যেটা প্রায়শই শুনতে পাই। ইউ তোমরা, বললাম ইউ মানে প্লুরাল, you তোমরা, মর্ন দুঃখ, মর্ন মানে কি? তাহলে মর্ন মানে দুঃখ, বিলাপ করা মানেই দুঃখ, দুঃখ বিলাপ একই। তাহলে you mourn, তোমরা দুঃখ বিলাপ করো, মাই আমার, হ্যাপলেস উ আমার অসহায় অবস্থা দেখে। তাহলে এখানেও উ মানে দুঃখ, মর্ন মানেও দুঃখ, দুঃখ দুঃখ দুঃখ, খুব দুঃখ। তাহলে you mourn তোমরা বিলাপ করো বা দুঃখ করো, মাই আমার, হ্যাপলেস মানে অসহায়, উ মানে দুঃখ, আমার অসহায়তা, অসহায়ের যে দুঃখ ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে তোমরা কি করো? দুঃখ করো। মানে আমার দুঃখ নিয়ে তোমরা দুঃখ করো, আমি এটা কি করতে পাই? আমি এটা শুনতে পাই, অনুভব করতে পারি। বাট কিন্তু, শিওর নিশ্চিত, with patience, but sure with patience I can bear. But কিন্তু, শিওর আমি নিশ্চিত, উইথ পেশেন্স ধৈর্যের সাথে, I can বিয়ার আমি সহ্য করতে পারি, এ লস একটা লস, তাই তো, I never know যেটা আমি জানতেই পারি না। কি বুঝলাম এখানে? এখানেও দেখো পোয়েটিক ইউজ, তাই তো? নেভার, নেয়ার আর বলবো না কিন্তু, কি বলবো? নেভার। এ লস একটা লস, একটা ক্ষতি, I never know যেটা আমি জানি না, মানে আমার যে ক্ষতি হয়ে গেছে আমি জানি না। তোমরা যদি আমার কানের গোড়ায় এসে না বলো যে তুমি দুঃখী, তুমি দেখতে পাও না, আমরা দেখতে পাই, তাহলে তো ব্লাইন্ড বয় সত্যি দুঃখী হয়ে যাবে। কিন্তু তোমরা যদি না বলো যে তোমাদের কাছে সূর্য কেমন, তোমরা আনন্দে রয়েছো, আমি দুঃখে রয়েছি, তাহলে তো আমি দুঃখী ফিলই করতে পারবো না, তাই না? তো তাই বলছে এ লস একটা মানে লস, একটা লস ক্ষতি, I never know যে ক্ষতিটা সম্বন্ধে আমি জানি না, আমি নিশ্চিত সেই ক্ষতিটা আমি ধৈর্যের সাথে সেই ক্ষতির মোকাবিলা করতে পারবো, কারণ আমার কাছে সেটা ক্ষতিই না, আমি তো জানি না কেমন কি। কিন্তু তোমরা যদি বারবার আমার কাছে এসব বলো তাহলে আমাকে হয়তো ফিল করতে হবে না সত্যি আমি ক্ষতির মধ্যে রয়েছি, তাই না? তো তাই বলছে এখানে ব্লাইন্ড বয় কি বলছে, আমাকে এরকম বলো না, ঠিক আছে, আমি ভালো আছি, আমি যা পেয়েছি আমি তাতেই সন্তুষ্ট। আমাদের কাছে এমন অনেক কিছু আছে যেটা অনেকের কাছে নেই, কিন্তু আমরা এমন ফিল করি আমার কাছে, আমার ওই বান্ধবীটার কাছে বাইক রয়েছে, স্কুটি রয়েছে, আমার কাছে নেই, মোবাইল ফোন রয়েছে, আমার কাছে নেই, আমরা দুঃখ করি। আবার আমরা এটা ভাবি না যে আমাদের কাছে এমন অনেক কিছু আছে যেটা অনেকের কাছে নেই, তাদের থেকে আমরা তো রাজা বা রানী। Then let not what I can not have, তাহলে কেন আমি আমার মজাটাকে নষ্ট হতে দেবো? মানে তোমরা আমার কাছে এসে বলছো, আমি তো দুঃখী হয়ে যেতে পারি, তাহলে আমার মজাটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি আমার মজা নষ্ট হতে দেবো না। কেন? আমি কি নিয়ে মজা করি? আমার মজা দেখো, মাই চিয়ার অফ মাইন্ড, আমার মাইন্ডের সেই প্রফুল্ল ব্যাপার, আনন্দ। Destroy my cheer of mind destroy, আমার আনন্দের সেই মাইন্ডটা ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তোমরা যদি কানের কাছে এসে বারবার আমাকে মানে আমাকে নিয়ে দুঃখ ফিল করো, তাহলে আমার কি হবে? মাই চিয়ার অফ মাইন্ড, আমার মাইন্ড মানে আনন্দের যে মাইন্ডটা, প্রফুল্লিত মাইন্ড, আনন্দের মনটা কি হয়ে যাবে? ডিস্ট্রয়। ডিস্ট্রয় মানে ধ্বংস হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। হোয়াইলস্ট, এটাও একটা পোয়েটিক ইউজের মতনই, মানে হোয়াইল যখন, দাস I sing আমি গান গাই, যখন আমি গান গাই, I am a king আমি রাজা, কারণ আমার রাজত্বে তো আমিই রাজা। আমি যদি মনে করি আমার বাড়িটা হচ্ছে কি একটা কিংডম, রাজত্ব, সেখানে আমি নিজে রাজা, তাহলে আমি তো রাজা, তাহলে আমার রাজত্বে তো আমি রাজা, আমি সেখানে আমার মন মতো গান গাই, আমায় কেউ কিছু বলতে পারে না। তা হোয়াইলস্ট দাস I sing, আমি গান গাই, I am a king, আমি হয়ে যাই রাজা, আমার রাজত্বে আমি রাজা। অলদো যদিও, এ পুয়ার ব্লাইন্ড বয়, যদিও তোমরা বলো আমায় কি বলো, পুয়ার বেচারা, ব্লাইন্ড মানে অন্ধ বালক, যদিও তোমাদের কাছে আমি বেচারা অন্ধ বালক, কিন্তু আমার রাজত্বে আমি তো রাজা, সেখানে তো আমি বেচারা নই। বুঝতে পেরেছি আমরা? তো খুব সুন্দরভাবে আমরা বুঝেছি ওয়ার্ড বাই ওয়ার্ড। আশা করি খুব সুন্দরভাবে তোমরা পারবে। পারবে তো? পরের দিন রিডিংটা খুব সুন্দর করে পড়তে হবে। আচ্ছা, তোমরাও আশা করি ভালো করে দেখেছো, দরকার হলে আরেকবার দেখবে। খুব সুন্দরভাবে মন দিয়ে ক্লাসগুলো করো, তোমরা ইংলিশে অনেক বেশি দক্ষ হয়ে যাবে। এমনভাবে শেখো যাতে কাউকে শেখাতে পারো। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই।